হাতে লিগ শিল্ড মোহনবাগান। তাহলে এই যে আজকে তোমাদের রেপ্লিকাটা আছে, এই আসলটা কি আজকে তাহলে খেলোয়াড়দের হাতে দেখা যাচ্ছে?
আজকে ঢুকুক, আজ আজকে ঢুকুক, আট তারিখ ঢুকুক, লিগ শিল্ডটা একটা ক্লাবে ঢুকবে, সেটা মোহনবাগান ক্লাবে, অন্য কোনো ক্লাবে না।
আজকে দেবে না। জয় মোহনবাগান।
জয় মোহনবাগান।
ওড়িশা কতটা শক্তিশালী মোহনবাগানের জন্য কি মনে হচ্ছে, নাকি উড়ে যাবে?
প্রত্যেকটা টিম যতটাই শক্তিশালী হোক, আমাদের টিমের উপর আমাদের বিশ্বাস আছে, যেরকমই টিম হোক প্রতিপক্ষ, আমরা জিতবই, আমরা জেতার জন্য মাঠে নামব।
ওদের আহমেদ জাউ কিছু না বলেই ক্লাব থেকে পারিয়েছে, কি কারণে? ভয়ে?
সেটা বলতে পারবো না, সেটা ওদের ইন্টারনাল ব্যাপার।
সেটা হয়তো এগারো বা দশে থাকা কোনো একটা টিমের ছোঁয়া টোয়া পেতে পারে তারা পালিয়ে যাওয়ার।
এত ক্রাউড।
যাই হোক, পালিয়ে যেতেই পারে, অসুবিধা নেই, পালিয়ে যেতেই পারে, পালিয়ে সবাই যায়, ঠিক আছে, অসুবিধা নেই, পালিয়ে যাওয়া ভালো।
ম্যাকা, ম্যাকা দিমি না কামিংস?
কামিংস।
তিনজনেই ম্যাকার ডিমি, ম্যাকার ডিমি,
আজকে আজকে ডিমির গোলটা চাইছি, কারণ ডিমি এখন একদমই ডাউনফলে। ওই ডাউনফল থেকে উঠে যদি আজকে ইম্পর্টেন্ট ম্যাচে ও গোল করে দেয়, পুরো সিনটা ঘুরে যাবে।
ডিমির গোল ছাড়া সিল জয়টা একটু হলেও অধরা থেকে যাবে। ডিমির একটা গোল চাই আজকে, ডিমির একটা গোল চাই।
আজকে একটা গোল চাই ডিমি মেন।
যাই হোক, it's coming home, it's
একটু একটু।
It's coming home.
coming
Tell the world it's coming home. Let the rain wash away all the pain of yesterday. একটু মোহনবাগানের মোহনবাগানের স্লোগান হোক একটু।
একদম। গোল।
এই আমরা কারা, খেলবে কারা, খেলছে কারা, এ জিতবে কারা?
মোহনবাগান, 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 জয় মোহনবাগান।
সল্টলেকেতে, নীল আকাশে, লিগ শিল্ডে, সবুজ ঘাসে, জয় মোহনবাগান।